আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কদবেল দিয়ে টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। সারা বছর ধরে এই আচারটা কিভাবে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন তারই ছোট ছোট টিপস থাকবে কিন্তু আজকের ভিডিওতে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। কদবেলের আচারটা তৈরি করার জন্য এখানে আমি বেশ বড় সাইজের দুইটা কদবেল নিয়েছি। আসলে আচারটা আপনারা কতটুকু তৈরি করতে চান সেই অনুপাতেই কিন্তু কদবেল ব্যবহার করতে হবে। আর চেষ্টা করবেন কদবেলটা যেন অনেক বেশি পাকা হয়, অর্থাৎ গাছ পাকা হলে তো খুবই ভালো হয়। প্রথমে কদবেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি, তারপর বড় একটা বোলের মধ্যে কদবেলের ভেতরের অংশগুলো আমি আলাদা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা যে বেশ পাকা, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তারপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে, যাতে করে আচারটা নাড়াচাড়া করতে সুবিধা হয়। আচারের মধ্যে আমি তেঁতুল ব্যবহার করব, তাই এখানে পরিমাণ মতো একটু তেঁতুল নিয়ে সামান্য একটু পানিতে ভিজিয়ে রেখে দিলাম। এটা কিন্তু পরবর্তীতে আমরা আচারে ব্যবহার করব। প্রথমেই আচারের জন্য একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনা মরিচ। জালটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মৌরি বা মিষ্টি জিরা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন জালটা একেবারে লো ফ্লেমে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকেও কিছুক্ষণ ভাজতে হবে, যতক্ষণ না যাবতীয় মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে বা সব কিছু একেবারে মুচমুচে হয়ে যাচ্ছে। যখন খুব সুন্দর একটা স্মেল আসবে সেই পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে একটু ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নিব। আমি ব্লেন্ডারের ছোট জগের মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে শিল পাটাতেও পিষে নিতে পারেন। এই আচারের মশলাটাও কিন্তু আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। এখন চলে যাব সরাসরি মূল achar তৈরির প্রস্তুত প্রণালীতে। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল। যেহেতু achar, এখানে কিন্তু অবশ্যই সরিষার তেলেই আচারটা তৈরি করতে হবে। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ আস্ত পাঁচ ফোড়ন, তার সঙ্গে দুইটা শুকনা মরিচ আমি একটু ভেঙে দিলাম, এতে করে স্মেলটা ভালো আসবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। চাইলে কিন্তু এখানে আপনারা রসুনটা থেতো করেও ব্যবহার করতে পারেন। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ কালো সরিষা বাটা। আমি এখানে একেবারে পানি ছাড়া বেটে নিয়েছি, আপনারা চাইলে পানি দিয়ে পেস্ট করেও ব্যবহার করতে পারেন। যতক্ষণ না রসুন এবং সরিষার কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণই কিন্তু ভাজতে হবে।
ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে রেডি করে রাখা কদবেল। আর আচারের মধ্যে চেষ্টা করবেন কোনো রকমের কোনো পানি ব্যবহার না করার। তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো গুড়। আমি এখানে এক কাপের মতো গুড় ব্যবহার করেছি। কতটুকু ঝাল, মিষ্টি, লবণ আপনারা আচারে ব্যবহার করবেন এটা কিন্তু সম্পূর্ণই আপনাদের নিজস্ব ব্যাপার। আমি আমার টেস্ট মতো এখানে কিন্তু সব কিছুই ব্যবহার করছি। গুড়টা যখন গলে গিয়েছে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। তারপর এখানে স্বাদটা একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। চাইলে কিন্তু এই পর্যায়ে চিলি ফ্লেক্সও ব্যবহার করা যেতে পারে। আচারের রংটা যাতে সুন্দর আসে সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, এটাও কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে এটাও স্কিপ করা যাবে। এখন অনবরত নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নেওয়ার পালা। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করতে হবে। কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ আচারের মশলা। তারপর দিয়ে দিচ্ছি এখানে যে তেঁতুলটা আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম সেটা। আর অবশ্যই দেওয়ার আগে হাত দিয়ে একটু চটকে তারপরে দিতে হবে। আর আচারটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়ার উপর রেখেই তৈরি করতে হবে। নাড়াচাড়া করতে করতে আচারটা যেহেতু আমি কিছুদিনের জন্য সংরক্ষণ করে রাখবো, তাই এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। আপনারা যদি আচারটা তৈরি করে সঙ্গে সঙ্গেই খেতে চান সেক্ষেত্রে কিন্তু ভিনেগারটা ব্যবহার করার কোনোই দরকার নেই। তারপর যখন গুড়ের পানিটা সম্পূর্ণ শুকিয়ে এসেছে সেই পর্যায়ে শেষের দিকে দিয়ে দিচ্ছি আবারও এক টেবিল চামচ পরিমাণ আচারের মশলা। এখন কিন্তু এটাকে জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। যখন দেখবেন আচারটা সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে এবং প্যান থেকে আলাদা হয়ে আসছে সেই পর্যায়ে কিন্তু আচারটাকে আর জাল করা যাবে না। চুলাটা অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে আমি আচারটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এটাকে জাস্ট আমি সার্ভ করে নিয়েছি। এখন বলে দিই সংরক্ষণ প্রক্রিয়া। যে কোনো শুকনা এয়ারটাইট কাচের বয়েমে আচারটাকে সংরক্ষণ করে আপনারা কিন্তু বাইরে রেখেই দুই মাসের মতো খেতে পারবেন। আর ফ্রিজে নর্মাল চেম্বারে কিন্তু অনায়াসে ছয় মাসের মতো সংরক্ষণ করা যাবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা স্পেশাল কদবেলের আচারের রেসিপি। আশা করি আমার আজকের এই টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।